এই জিল্লু, মাল দে।
ফাইনালি বরবাদ দেখে নিলাম। তো এতদিন পরে ভাই ফাইনালি বরবাদ দেখলাম। তো ফাইনালি বরবাদের এখন রিভিউ দিতে চলে আসলাম। তো বরবাদ আমার কাছে কেমন লাগছে সেটাই বলবো এই ভিডিওতে, তো আমার সঙ্গেই থাকো। তো হে গাইস, আমি সফর। তো মেগাস্টার শাকিব খান এবং কি মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমা ফাইনালি ভাই রিলিজ হয়েছে রোজার ঈদে। তো রোজার ঈদে রিলিজ হওয়ার প্রায় একত্রিশ দিন পরে ভাই বরবাদ সিনেমাটা আমি দেখলাম। তো বরবাদ সিনেমাটা একত্রিশ দিন পরে দেখলাম। তো কীভাবে বরবাদ সিনেমা দেখলাম সেটা পরে বলবো ভিডিওর লাস্টে। তো এর আগে বলে নিই যে বরবাদ আমার কাছে কেমন লাগছে। তো বরবাদ যদি এক কথাই বলি যে বরবাদ আমার কাছে কেমন লাগছে, ভাই বরবাদ বাংলার ইতিহাসে সবথেকে ফ্যান্টাস্টিক সিনেমা, সবথেকে বড় সিনেমা এবং কি সবথেকে ভালো সিনেমা কমার্শিয়াল হিসাবে আমার কাছে লাগছে। তো বাংলা সিনেমা এর পর্যন্ত আমি যেটি দেখছি মেগাস্টার শাকিব খানের এবং কি অন্য অন্য হিরোরও, তোমরা যদি এখানে দেবের ধরে নাও, জিতের ধরে নাও, সবগুলো হিরোর যতগুলো সিনেমা দেখছি আমি সবথেকে বেস্ট সিনেমা আমার কাছে বরবাদ লাগছে। খাদান সিনেমা দেখছি, খাদানের থেকে ভাই ফার ফার বেটার সিনেমা এটা। চেঙ্গিজ দেখছি, চেঙ্গিজ ভাই এটার চ্যানেলের তুলনায় আসে না, বরবাদ ভাই চেঙ্গিজের দিকে ভাই হাজার গুণ বেটার। তো এখানে তুফান দেখছি, তুফানের দিকে ভাই কমসে কম একশো গুণ বেটার ভাই এখানে বরবাদ সিনেমাটা। তো তুফান আমি যখন দেখছিলাম তখন বলছিলাম যে একটা তুফান হতে যাচ্ছে ভাই ইন্ডাস্ট্রি হিট, আর তুফান ভাই একটা মারাত্মক সিনেমা হয়েছে, এরকম সিনেমা বাংলা ইন্ডাস্ট্রিতে হয় নাই। তো এটাকে নিয়ে অনেকে কপি বলছিল, ই বলছিল, কিন্তু ভাই ওইখানে আমি কোনো কপি টপি কিছু বলছিলাম না, কারণ আমি জানি যে বরবাদ সিনেমাটা যেভাবে মেহেদী হাসান হৃদয় ভাইয়া বানাইছে সেটা ভাই মেহেদী হাসান হৃদয় ভাই নিজেই বলছে যে আমি ইন্সপিরেশন হয়ে সিনেমাটা বানাইছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কপি বলতে পারি না। তো এই সিনেমাটাও একটা ফ্যান্টাস্টিক সিনেমা হয়েছে। আর এই সিনেমাটা আমি সালমান খানের সিকান্দারের সাথে কম্পেয়ার করলে ভাই ফার ফার বেটার হয়েছে। এটা যেটা ক্লাইম্যাক্স ভাই, ক্লাইম্যাক্সটা আমার কাছে দুর্দান্ত লেগেছে। আর সিকান্দারের ক্লাইম্যাক্স আমার কাছে এভারেজ, বিলো এভারেজ লাগছে। সিকান্দার যেদিনকে রিলিজ হয়েছিল সেই দিনকে আমি সিকান্দার সিনেমাটা দেখছিলাম, কিন্তু সিকান্দার সিনেমাটা রিভিউ আমি করি নাই। ঘরে আয়া সিকান্দার রিভিউ করবার ছিলাম, কিন্তু আমার সিনেমাটার দিকে মন ভরে নাই। এন থেকে ছত্রিশ কিলোমিটার দূরে যে ভাই সিকান্দার সিনেমাটা দেখছিলাম, কিন্তু ভাই আমার মন ভরে নাই দেখে আমি রিভিউ করি নাই। তো ফাইনালি ভাই বরবাদ আজকে দেখলাম। বরবাদ দেখার পরে আমার মনে হয়েছে যে বাংলা সিনেমা ভাই কীরকম উন্নতি করছে। আমরা তুফানের বেলায় দেখছিলাম যে উন্নতি করছে ভাই, কিন্তু বরবাদ দেখে আমরা বলতে পারি যে হলিউড লেভেলের একটা সিনেমা বানাইছে মেহেদী হাসান হৃদয় ভাইয়া। তো এই সিনেমাটা আমার কাছে এতটা ভালো লাগছে। তো প্রথমে দিকে সিনেমাটা আসে আরিয়ান মির্জার ক্যারেক্টার। তো আরিয়ান মির্জার একটা মেয়েকে ভালোবাসে, সেই মেয়েটার নাম হলো ভাই নিতু। তো সেই নিতুর জন্য ভাই সব কিছু করতে পারে। যখন ইন্টারভেল আসে তখন ভাই এই নিতুকে নিয়ে ভাই অনেক বড় একটা টুইস্ট ঘটে যায়। সেই টুইস্টটা এখন বললাম না, কারণ অনেকেই সিনেমাটা দেখো নাই, বাংলাদেশের বাইরে আসো তারা তো অবশ্যই দেখো নাই, কিন্তু যারা বাংলাদেশে আছে তারা অনেকেই দেখেছে, তারা অবশ্যই বুঝতে পারছো। কিন্তু এই টুইস্টের ধারায় ভাই পুরো সিনেমার গল্প কাহিনীটা ভাই আলাদা ধরনের মুড় ঘুরে যায়। তো এই টুইস্টের দিকে যখন ফার্স্ট হাফটা আমার কাছে প্রচুর প্রচুর ইংগেজিং লাগছে, তো ফার্স্ট হাফের যখন সেকেন্ড হাফ যায়, সেকেন্ড হাফ আমার কাছে আরও বেশি ইংগেজিং লাগছে। তো ফার্স্ট হাফ হয়েছে ভাই এখানে আরিয়ান মির্জা নিতুকে ভালোবাসে, আর তার সেকেন্ড হাফ হয়েছে ভাই এখানে আদিব মির্জা আরিয়ান মির্জাকে ভালোবাসে, কারণ আদিব মির্জা হলো আরিয়ান মির্জার বাবা, মিশা সওদাগর বাবার চরিত্র অভিনয় করছে ভাই। এইটাই মিশা সওদাগরের কেরিয়ার বেস্ট পারফরমেন্স আমি বরবাদে দেখতে পারছি। তুফানের বেলায় আমরা দেখতে পারছিলাম, তুফানের বেলা অতটাও ভালো লাগছিল না, কিন্তু ভাই এখন যেটা বরবাদে আমরা আর যে নিশা সওদাগরকে দেখতে পারছি, এইরকম নিশা সওদাগর যদি আমরা আগে থেকে দেখতে পারতাম তাহলে ভাই নিশা সওদাগর সিনেমায় ইতিহাস গড়ে দিত। তো এখানে ভাই এতটাই ভালো একটা পারফরমেন্স, আমার কাছে সবথেকে খারাপ পারফরমেন্স লাগছে বরবাদের মধ্যে যেটা নিতুর বইনা ছিল, তো কলকাতা থেকে একজন মেয়ে আসছিল, তো ওইটার ওই অভিনয় আমার কাছে একটু ভালো নাই, যতটুকু ছিল আমার কাছে বিরক্তিকর লাগছে। তো এখানে ফজলুর রহমান বাবুরও অ্যাক্টিং ভাই অনেক প্রচুর বড়িয়া বড়িয়া। আর এখানে যিশু সেনগুপ্তর কথা যদি বলি, যিশু সেনগুপ্ত আমার কাছে অতটাও ভালো লাগে না যতটা আমি এক্সপেক্ট করছিলাম ওটা আমি পাই নাই, কিন্তু ভাই যেটুকু ছিল সেটুকু ভাই পারফেক্ট ছিল। ক্লাইম্যাক্সে যদি hand to hand fight scene হতো যিশু সেনগুপ্ত এবং মেগাস্টার শাকিব খানের সাথে, তাহলে ভাই আরও জমে গেত, যেরকম আমরা অ্যানিমেলে দেখতে পারছিলাম। এরকম যদি হ্যান্ড টু হ্যান্ড ভাই আর একটু দুই মিনিট তো বরবাদে, তাহলে ভাই মারাত্মক হইতো। তো ওভারঅল বরবাদ সিনেমাটা ভাই একটা ফ্যান্টাস্টিক সিনেমা, বরবাদ একটা মানসম্মত সিনেমা, বরবাদ দেখার মতো একটা সিনেমা। বরবাদ আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। বরবাদ আমি দশের মধ্যে নौ দিব। বরবাদ তুফানের থেকে ভাই হান্ড্রেড পার্সেন্ট বেটার সিনেমা হয়েছে, আর কলকাতা খাদান চেঙ্গিসের থেকে ভাই হাজার গুণ বেটার হয়েছে বরবাদ। তো ওভারঅল তোমাদের কাছে কীরকম লাগছে বরবাদ সেটা অবশ্যই বলে যাবে। আর বরবাদ আমি কোথায় থেকে দেখতে পেলাম, বরবাদ আমার ফেসবুকে একজনের লিঙ্ক শেয়ার করে, তো সেইখান থেকে আমি ফুল এইচডিতে বরবাদটা দেখে নিলাম। তো ইন্ডিয়ার মধ্যে বরবাদ ভাই পাইরেসি হয়ে গেছে, তো ইন্ডিয়ায় যদি বরবাদ রিলিজ করে তাহলে ভাই ভালো একটা ব্যবসা করতে পারবে না। তো বরবাদ ইন্ডিয়ায় রিলিজ দেওয়া বাদ দিয়ে ভাই বাইরের দেশে রিলিজ দিলে বেশি ভালো হয়। ওভারঅল এই ছিল বরবাদ নিয়ে আমার মতামত, এমনকি বরবাদের রিভিউ। তো এই রিভিউটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই বলে যাবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thanks for watching, bye.